তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। প্রতিদিনের মতোই জগন্নাথ দেবের, এই যে জগন্নাথ দেবকে এখন বিশ্রামে নিয়ে যাচ্ছি, এটা কিন্তু তৃতীয় দিন। তৃতীয় দিনে আমি ভিডিও দেখিয়েছি, এই যে দুপুরেরটা দেখানোর পর তারপরে চলে এলাম রাতে। রাতে কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছে, তারপর একটু পাঠ হবে, তারপর নিশিকান্ত বৈরাগী উনি কিন্তু পদাবলী কীর্তন করবেন এবং উনি বেতার শিল্পী।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Radhe Radhe Radhe, Jai Jai Radhe. Radhe Radhe Radhe, Jai Jai Radhe. Radhe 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 Radhe.
তো রাধে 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 রাধে। যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকো আর দেখতে থাকো, অনেক কিছুই আছে। লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। সবাই সাথে থাকো আর দেখতে থাকো। জগন্নাথ দেব মাসি বাড়ি এসে খুব মজা করছে, সবাই মজা করছি আমরা সাথে, তাই না? এবার পাঠ করছেন প্রভু, এবার সন্ধ্যা আরতির আরেকটা গান করছেন। গান করার পর এই পাঠের পরই নিশিকান্ত বৈরাগী উনি পদাবলী কীর্তন শুরু করবেন। তোমরা মানে সবাই অপেক্ষা করতে থাকো।
জয় রাধা মাধব
জয় কুঞ্জ বিহারী।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. তখন নিয়ে আসছে মন্দিরে, তখন শ্রীল প্রভুপাদকে দেখালেন। তখন শ্রীল প্রভুপাদ সেই জগন্নাথকে দেখার সাথে সাথে প্রণাম নিবেদন করলেন। তখন তো শ্রীল প্রভুপাদ জিজ্ঞাসা করলেন যে তুমি এই পুতুলটা মানে এই জগন্নাথকে কোথা থেকে নিয়ে আসছো? তখন শ্রীল প্রভুপাদ, তখন সেই ভক্ত বলছেন, প্রভুপাদ এই পুতুলটা আমি ওই দোকান থেকে নিয়ে আসছি। ও তখনও কি বলছে? পুতুল, সে জানে না এটা জগন্নাথ ভগবান। তখন শ্রীল প্রভুপাদ বললেন যে এই পুতুলের সাথে আরো দুইটা পুতুল আছে, তুমি সেই দুইটা পুতুলও নিয়ে আসো। তখন কি করলেন? তখন তৎক্ষণাৎ সেই দুইটা পুতুলও দোকান থেকে নিয়ে
এবার মঞ্চে উঠছেন নিশিকান্ত বৈরাগী, উনি বেতার শিল্পী। এইবার উনি পরিবেশন করবেন পদাবলী কীর্তন। আমরা সবাই অধীর আগ্রহে আছি ওনার কীর্তন শোনার জন্য।
তাহলে আমাদের যত পাপ আছে, শাস্ত্রে বলা হচ্ছে যে জগন্নাথের সেবা বা ভগবানের সেবা।
হরি হরি হরি। শ্রীপাদ পদ্মায় শরণং গচ্ছামি। শ্রী নিত্যানন্দ চন্দ্র
এপাশে নামের পাশাপাশি জগন্নাথ দেবের পূজা হচ্ছে। আসলে দিনে অনেকবার ভোগ দেন এবং 56 ভাগে রান্না করে দেন। প্রভুরা আসলে অনেক অক্লান্ত পরিশ্রম করেন। আমরা সেটা এখন দেখলাম, আসলে আগে কখনো এইভাবে দেখা হয়নি। আর এইভাবে মাসির বাড়িটা আমরা দেখতে পাইনি। এবার আসলে আমাদের কপাল ভালো, তাই আমরা পেয়ে গেছি সামনে।
কৃষ্ণং শরণং গচ্ছামি, গুরু শরণং গচ্ছামি, কৃষ্ণ প্রণমামি নন্দ ভজরে যদি হয় এক মন, সেই তো মধুর বৃন্দাবন। এই বৃন্দাবনে আমরা যখন এসেছি, ধর্মানুষ্ঠানে যদি জয়ধ্বনি উলুধ্বনি না হয়, সেই অনুষ্ঠান কোনো সাফল্যমণ্ডিত হতে পারে না। জয় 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 গৌর শ্রীনাথ প্রেমানন্দ হরি হরি। কৃষ্ণ ভজন সাধু সঙ্গ এমনি ভাবে সে মানব জনম। এই 84 লক্ষ যোনি ভ্রমণ করে আমরা এই মানব কুলে জন্ম নিয়েছি মা। এহেন জন্মে যদি হরি ভজন সাধু সঙ্গ বৈষ্ণব সঙ্গ সাধুর চরণ ধুলি যদি অঙ্গে না লাগলো, এই মানব জীবনের কোনো মূল্য নাই। তাই চৈতন্য মহাপ্রভুর পার্ষদ প্রেমানন্দ ঠাকুর একটি পদ আপনাদের মাঝে তুলে ধরব। শুনি তো সবাই, লীলা কীর্তনের বিভিন্ন পদ্ম রয়েছে। এমন জনমে, এমন জনমে হরি না ভজিল, তোর আশা যাওয়া সার হইল, আশা যাওয়া সার হইল।
এই কি ব্যাপার, এত ঝগড়া করছো কেন তুমি? সব সময় একভাবে বলেই যাচ্ছ, অনেক দুষ্টু।
যদি গোবিন্দ ভজন
শোনো কি বলছে, গান হচ্ছে শোনো।
এই মানব জনম বিফলে গেল, গোবিন্দ ভজন হইল, আশা যাওয়া সার হইল। যদি সাধু সঙ্গ না হইল, এই মানব সংকীর্তন কিন্তু সময় হয়নি,
এই যে প্রভুরা স্টল বসিয়েছে, অনেক খাবার
রথের গজা।
এখনো কি সময় হয়েছে?
নিয়ে এসছে। রথ মানেই কিন্তু গজা, জগন্নাথদেব
তাই সময় থাকতে হরি নামের খেলা কীর্তন।
প্রভু, এগুলো কি ধামের
গজা খুব ভালো
আজ
থেকে আনা না এই জায়গার থেকে?
খান।
আর যে বাড়িতে প্রতিদিন হরি কথা কৃষ্ণ কথা হয়,
এটা কত করে পিস? এটা
সেই বাড়ির ঝোল ঝাড়পে সেই পশু পাখি প্রত্যেক দিন হরি কথা শ্রবণ করে
প্রভু বললেন 20 টাকা পিস, একটা 20 টাকা। প্রভুরা আরও স্টল বসিয়েছেন আর অনেক লোক হয়েছে, দেখতেই পাচ্ছেন সবাই।
বলে কে এমন বান্ধব রে যে প্রত্যেক দিন আমাদের হরি কথা শোনায়। হে গোবিন্দ, তুমি কি আমাদের পশু এই মানব কুলে জন্ম দাও হে গোবিন্দ, যদি মানব
সুন্দর মজার জিনিস লাড্ডু, গোবিন্দর লাড্ডু মানে গোপালের লাড্ডু। তারপর এই যে আছেন আমাদের শ্রদ্ধেয় দাদারা সবাই, এই কালী মন্দিরের কমিটি সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, উপদেষ্টা মণ্ডলী সবাই এখানে আছেন। ওনাদের উপস্থিতিতেই অনুষ্ঠানটা হচ্ছে এবং ওনাদের উদ্যোগে। এই যে পূজা বা অনুষ্ঠান মানেই কিন্তু প্রসাদ, তো সেই প্রসাদের ব্যবস্থা হয়েছে এখানে। খিচুড়ি, এখানে খিচুড়ি হয়েছে 3 ডেক। তো লোক আসছে, অনেক লোকই হয়েছে। তো সেই প্রসাদ রান্না হয়ে গেছে, সেই প্রসাদটা এখানেই তৈরি হয়েছে। এই যে এই জায়গা চুলা বসিয়ে রান্না হয়েছে। আর পূজা বা কোনো অনুষ্ঠান মানেই কিন্তু প্রসাদ, আমাদের ভিতর প্রসাদ ছাড়াই কোনো কথা নেই। আর এই যে কর্মকর্তারা আসছেন দেখতে, লোক এদিকে অনেক হয়ে গেছে যা হওয়ার কথা ছিল, কিন্তু তারপরেও অনেক প্রসাদ ছিল, কিন্তু প্রসাদের কোনো ত্রুটি হয়নি, সবাই দেখছেন এসে। আর এই যে মন্দিরের মধ্যে বাচ্চারা খেলা করছে, পাশে যে মা কালীর মন্দির, মায়ের মন্দির এটা। আর মন্দিরের নিচে যেখানে দুর্গা মন্দির হয় সেখানে কিন্তু জগন্নাথ দেবকে রাখা হয়েছে। আর এই যে এখানে প্রভু জগন্নাথের ভোগ রান্না করা হয়, সেই সবজি টবজি সব কিছু এখানে রাখা হয়েছে। এই যে জগন্নাথ দেবের কাঁঠাল,
জগন্নাথ দেবের কাঁঠাল প্রিয়, প্রিয় জিনিস জগন্নাথ দেবের।
এই রুমটা কিন্তু মাটির নিচে, গ্রাউন্ড ফ্লোরে, মানে একদমই নিচে।
সেদিন জ্বালিবে আগুন খুঁচিয়ে খুঁচিয়ে, আবার মারবে বাড়ি। হরে আমি দলিলে লিখে দিচ্ছি, আমি তোমার নামকে মহাপ্রভু বলতে পারি, আমি মাত্র যতটুকু জানা করতে পারি। হরিনাম করতে হরিনাম যদি আমরা না করি আমাদের কি গতি হবে দিন উদাহরণ
অনুষ্ঠান এখন শেষের দিকে, আমরা আর একটু ধৈর্য ধরে দেখতে থাকি, সাথে থাকো আর দেখতে থাকো, আর একটু ধৈর্য ধরে, অনেক কিছুই আছে এরপরে।
আপনারা জানেন। হরিনাম না করলে মা আমাদের কি হবে সেটাই একটু বলছি। ভগবান কৃষ্ণ, অর্জুনের সারথি ভগবান কৃষ্ণ। হরে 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 রাম হরে রাম রাম Ram Ram Hare Hare Krishna Krishna Krishna.
তো অনুষ্ঠান প্রায় শেষের দিকেই হয়ে গেছে। হরে কৃষ্ণ নাম মানেই কিন্তু অনুষ্ঠান শেষ। আর সব জনগণ কিন্তু উঠে দাঁড়াচ্ছে আস্তে আস্তে প্রসাদের জন্য। তো প্রসাদটা কিন্তু খুব সুন্দরভাবেই দেওয়া হচ্ছে। অনুষ্ঠান আমাদের একদমই শেষ হয়ে গেছে এখন। আর এখন প্রসাদ দেওয়ার জন্য সুশৃঙ্খলভাবে সবাই সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে গেছে। ঠিক এইভাবে লাইন দিয়েই প্রসাদটা দেওয়া হবে। এবং প্রসাদ, অনেক প্রসাদ আছে, অনেক প্রসাদ ছিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।